নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কপি ডাটার সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা হয়তো ভাবছেন যে এতদিনে কপি ডাটা, সত্যি এতদিনে এই টাটকা কপির ডাটা দেখে আর লোভ সামলাতে পারলাম না। তাই আজকে আমি সুন্দর করে এই কপি ডাটার রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কত সুন্দর হয়। কপি ডাটাগুলো এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর ছোট ছোট দুটো আলুও দিয়ে দিয়েছি। এরপর আমি একটা প্রেসার বসিয়েছি, তাতে আমি এখানে হাফ কাপ জল দিয়ে দিচ্ছি আর একটু আন্দাজ করে নুন দিয়ে দিচ্ছি। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এরপর কুচিয়ে রাখা বেগুন, গোল গোল করে কুচিয়ে রাখা বেগুন আমি এখানে দিয়ে দিচ্ছি। বেগুনটা একটা মিডিয়াম সাইজের একটা বেগুন নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি টমেটো একটা আর দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী। তারপর নিয়ে নিলাম এক মুঠো ধনে পাতা কুচি আর দুটো পেঁয়াজ। দুটো পেঁয়াজকে আমি কুচি করে দিয়ে দিয়েছি। এরপর আলু আর কুচিয়ে রাখা ফুলকপির ডাঁটাগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে আমি সেদ্ধ করে নেব। পাঁচ ছয়খানা সিটি আমি দিয়ে দিয়েছি। প্রেসারটাকে ঠান্ডা করে আমি একটা থালার মধ্যে সবজিটাকে ঢেলে নিয়েছি। আর এই যে টমেটোর খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি আর কপি ডাঁটাগুলো একটু মিলে দিয়েছি। তারপর একটু ঠান্ডা করে আমি হাতে করে যতটা সম্ভব চটকে নেব। এরপর এখানে আমি কিছু মশলা নিয়ে নিয়েছি। এক চামচ রসুন কুচি, আদা কুচি, তারপর ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। আর এইদিকে আমি কড়াইটা গরম করতে দিয়েছিলাম, তাতে আমি তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এক চামচ মাপ করে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি খুব কড়াতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর হাফ চামচ দিয়ে দিচ্ছি সর্ষে, গোটা সর্ষে। আর দিয়ে দিলাম কুচানো রসুনটা, আদাটা, লঙ্কা কুচিটা।
পরপর একে একে মশলাগুলো আমি দিয়ে দেব। তারপর চটকানো সবজিটা আমি দিয়ে দিচ্ছি। আর এরপর আমি কিছু শুকনো মশলা দেব, হলুদ, জিরে, গরম মশলা আর সামান্য এক চামচ সবজির মশলা। সবজি মশলা যদি বাড়িতে না থাকে নাও দিলেও চলবে, তবে আমি একটু স্বাদের পরিবর্তন আনতে আমি এটা দিচ্ছি। কিংবা ম্যাগি মশলা তো সবার বাড়িতে থাকে, ম্যাগি মশলা দিলেও দারুণ হবে। আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর আমি এটাকে ভালো করে মিশিয়ে আমি আরও দু মিনিট রান্না করে নেব। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন আর আপনাদের সুন্দর একটা মতামত কমেন্ট বক্সে রেখে যাবেন। এটাকে আমি একদম শুকনো শুকনো করে নিয়েছি, দেখুন। এরপর একটা থালার মধ্যে আমি ঢেলে নিয়েছি। এরপর সামান্য একটু ঠান্ডা করে নেব। ওপর থেকে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি দিয়ে মেখে গরম গরম পরিবেশন করব ফুলকপি ডাঁটার এই সুন্দর রেসিপিটি। গরম ভাতের সাথে দারুণ লাগে, আবার রুটি দিয়েও কিন্তু খুব ভালো লাগে। ফুলকপিগুলো আমরা রান্না করে খেয়ে নিই, তারপর ডাঁটাটাকে ফেলে দিই। এরপর থেকে ডাঁটাকে ফেলে না দিয়ে রেখে দিলে ফুলকপির সমতুল্য একটি তরকারি কিন্তু সুন্দরভাবে হয়ে যায়। দেখুন আমার এই রেসিপিটি, আমার তরকারিটা দেখুন কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় লাগছে না। যেসব বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।